এত অতি কথন ভালো নয়, এই অবস্থা থেকে আমাদের বদল দরকার।
জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর সাম্প্রতিক বক্তব্য ও কর্মকাণ্ডকে সীমা লঙ্ঘন আখ্যায়িত করে সিনিয়র সাংবাদিক জিল্লুর রহমান তীব্র সমালোচনা করেছেন। তিনি অভিযোগ করেন, হাসনাতের কর্মপন্থা দেশকে সংকটের দিকে ঠেলে দিচ্ছে। সম্প্রতি ভাইরাল হওয়া এক ভিডিও বার্তায় তিনি এই মন্তব্য করেন। জিল্লুর রহমানের বক্তব্যে উঠে আসে হাসনাত আবদুল্লাহর ক্যান্টনমেন্টে গোপন বৈঠকের দাবি এবং পাঁচ তারিখের পর অস্ত্র হাতে যুদ্ধের পরিকল্পনার কথা। তিনি এটিকে হাস্যকর ও অতিকথন বলে উড়িয়ে দেন। জিল্লুর প্রশ্ন তোলেন, সরকার গঠন প্রক্রিয়া এ ধরনের আলোচনা জনসমক্ষে প্রকাশের যৌক্তিকতা কি? তিনি ব্যক্তিগত আলোচনা সর্বদা প্রকাশ না করার উদাহরণ টেনে বলেন, শোয়ের আগে পরে রাজনীতিবিদদের সঙ্গে আমার কথোপকথন আমি কখনো প্রকাশ করি না, নইলে শোটি এতদিন টিকত না।
আপনি সেনাপ্রধানের সততা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, আপনি সেনাপ্রধানের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না।
হাসনাতের কর্মকাণ্ডকে দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা বলে উল্লেখ করেন জিল্লুর। তিনি সতর্ক করেন, বিশ কোটি মানুষের বাংলাদেশে এটা কেউ চায় না। এছাড়া সেনাপ্রধানের সততা ও আন্তরিকতাকে প্রশ্নবিদ্ধ করার তীব্র প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, সেনাবাহিনী কখনো ক্ষমতা দখলের ইচ্ছা প্রকাশ করেনি। এমন অভিযোগের ভিত্তি কি? জিল্লুর রহমান হাসনাতকে স্মরণ করিয়ে দেন, প্রতিটি কর্মকাণ্ডের হিসাব গণমাধ্যম ও ইতিহাসের কাছে থাকবে। তার মতে, অতিকথন ও সীমালঙ্ঘন দেশকে ভয়াবহ বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে। News desk, Focus T V.
হাসনাত তার ফেসবুক স্ট্যাটাসে এটিকে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী সাজানো একটি ষড়যন্ত্র বলে আখ্যা দিয়েছেন।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।